আসসালামু আলাইকুম everyone, welcome to study time.
আজকে আমি ইজি কনভারসেশনের জন্য যেসব ইংলিশগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে কথা বলবো। আমরা দেখব কিভাবে question করতে হয়। How long দিয়ে কোনো question করতে হলে আমরা বলতে পারি how long will you দিয়ে কোশ্চেনটা স্টার্ট করতে পারি। Like how long will you sleep, আপনি কতক্ষণ ঘুমাবেন। How long will you exercise, আপনি কতক্ষণ এক্সারসাইজ করবেন। How long will you read, আপনি কতক্ষণ পড়বেন। এমন টাইপের question করতে গেলে আমরা how long দিয়ে কোশ্চেনটা স্টার্ট করব। How long will you, এটা কিন্তু একটা ফিউচার টেন্সের মধ্যে যায়, অর্থাৎ আপনি কতক্ষণ সেই কাজটা করবেন, যে কাজটা করবেন সেটা আপনি পরবর্তীতে ইউজ করবেন। How long will you এর পরে যে কাজটা করার কথা জিজ্ঞেস করবেন সেটা আপনি how long will you এর পরে ইউজ করতে পারেন। এরপরে যাই how much দিয়ে কোনো question করতে হলে আমরা কিভাবে করতে পারি। How much are the, how মাচটা কিন্তু আমরা প্রাইসের ক্ষেত্রে ইউজ করে থাকি। How much are the apples, apples কত করে, অর্থাৎ দাম কত, এমন ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি। How much are the bananas, how much are the books, এমন ক্ষেত্রে how much দিয়ে কোশ্চেনটা স্টার্ট করতে পারি। এরপরে যাই how far, কত দূর। হাউ ফারটা আমরা কত দূরের ক্ষেত্রে ইউজ করে থাকি। How far is the book store, how far is the airport, airport কত দূর। How far is the office, office কত দূর। হাউ ফারটা আমরা কত দূরের ক্ষেত্রে ইউজ করব, কোন জিনিসটা কত দূর সেটার ক্ষেত্রে how far is দার পরে সেই ওয়ার্ডটা ইউজ করব। How many, how মেনিটা আমরা ইউজ করি কতজন বা কতগুলো এমনের ক্ষেত্রে। Like how many people are there, কতগুলো মানুষ আছে সেখানে এমনের ক্ষেত্রে। How many books are there, কতগুলো বই আছে এমনের ক্ষেত্রে how many দিয়ে কোশ্চেনটা স্টার্ট করি। অর্থাৎ how many এর পরে কোন জিনিসটার কথা বলছি সেটা দিয়ে আর দেয়ার, অর্থাৎ সেখানে। When, when মানে কখন, তাহলে কখন দিয়ে question করতে গেলে পরে আমরা কি বলতে পারি? When are you going, তুমি কখন যাবে। When are you coming, তুমি কখন আসছো। When are you working, when are you sleeping, এমনভাবে আমরা when are you এর পরে সেই ভার্বের সঙ্গে আইএনজিটা যোগ করে কোশ্চেনটা রেডি করতে পারি হোয়েন দিয়ে কোশ্চেনগুলো। এরপরে যাই হোয়ার, হোয়ার মানে কোথায়। হোয়ার দিয়ে question করতে গেলে আমরা বলতে পারি হোয়ার is the phone, আমার ফোনটা কোথায়। Where is the bus stop, where is the hotel, where is the airport, অর্থাৎ কোন কোনো একটা জায়গা বা কোনো একটা জিনিস কোথায় আছে এমনের ক্ষেত্রে আপনি হোয়ার is the দিয়ে কোশ্চেনটা স্টার্ট করতে পারেন। এরপরে what, what মানে কি। What do you want, what do you play, what do you study, এগুলো দিয়ে আপনি কি পড়বে কি খেলবে এমন কোশ্চেনগুলো করতে পারি। এছাড়া হোয়াট দিয়ে আরেকভাবে question করা যায়, সেটা হচ্ছে what are you buying, তুমি কি কিনছো। What are you doing, তুমি কি করছো।
আমরা যদি বলি what do you do, তাহলে হবে তুমি কি করো। আর যদি বলি what are you doing, তুমি কি করছো, এটা কিন্তু continuous. R what do you do, তুমি কি করো, এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের মধ্যে। তাহলে কেউ কোনো কিছু করছে বা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে আমরা what are you দিয়ে question টা করব। আর যদি কেউ কোনো কিছু করে বা তুমি কোন কোথায় পড়ো এমন টাইপের question এর ক্ষেত্রে আমরা what do you দিয়ে question টা স্টার্ট করব। এরপরে যাই why. Why মানে কেন। হোয়াই দিয়ে question কেমনভাবে করতে পারি আমরা? Why are you crying, তুমি কেন কান্না করছো। Why are you sleeping, তুমি কেন ঘুমাচ্ছ। Why are you লাফিং, তুমি কেন হাসছো। হোয়াই দিয়ে question আমরা why are you দিয়ে স্টার্ট করতে পারি। ডু দিয়ে প্রশ্ন। এবার দেখি ডু দিয়ে কিভাবে question করতে পারি আমরা। Do you like to study, তুমি কি স্টাডি করতে পছন্দ করবে। Do you like to work, তুমি কি কাজ করতে পছন্দ করবে। Do you like to sleep, তুমি কি ঘুমাতে পছন্দ করবে। এভাবে আমরা ডু দিয়ে question টা স্টার্ট করতে পারি। এবং ডু দিয়ে যখনই question হবে ভার্বটা কিন্তু অবশ্যই প্রেজেন্ট ফর্ম হবে। এরপরে যে হোয়ার দিয়ে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে হোয়ার do you live, অর্থাৎ তুমি কোথায় থাকো। এর আগে কিন্তু question ছিল হোয়ার দিয়ে, সেটা হচ্ছে হোয়ার is the phone, ফোনটা কোথায়, হোটেল কোথায়, এয়ারপোর্ট কোথায়, ব্যাংক কোথায়, এমন টাইপের ছিল। কিন্তু এখানে হোয়ার দিয়ে প্রশ্নটা হচ্ছে তুমি কোথায় থাকো, তুমি কোথায় খেলো, অর্থাৎ এগুলো ভার্ব নিয়ে question হচ্ছে। আর এর আগেরটা ছিল কোনো নাউন নিয়ে question, কোনো জিনিসটা কোথায় আছে এমন টাইপের ক্ষেত্রে আমরা হোয়ার is the দিয়ে question টা করতাম। আর যখনই আমরা তুমি কোথায় থাকো, তুমি কোথায় খেলো এমন টাইপের ভার্ব দিয়ে question করতে হয়, তখন আমরা বলবো where do you live, where do you play, where do you study. এভাবে আমরা হোয়ার দিয়ে question গুলো করতে পারি। ফার্স্টে আমাদেরকে জানতে হবে কিভাবে নিজেকে Introduce করতে হয়। ফার্স্টে কারোর সঙ্গে আমরা Introduce করতে হলে তাকে নাম বলতে পারি, হাই my name is, আপনার নামটা বলবেন। তারপর আপনি কোথা থেকে এসেছেন, লাইক I come from, আপনার দেশের নাম বসাবেন, I come from Bangladesh. এরপর আপনি বলতে পারেন আপনি কোথায় থাকেন, অর্থাৎ আপনার দেশের কোন এলাকায় থাকেন বা কোন জেলায় থাকেন এটা বলতে পারেন, like I live in Dhaka. এরপরে আপনি আপনার বয়স বলতে পারেন। বয়সের পরে যে ইয়ার্স ওল্ডটা সেটা এখন খুব একটা ইউজ করা হয় না, তাই I am দিয়ে বয়সটা বলতে পারেন। আপনার ফ্যামিলিতে কয়জন মেম্বার আছে, তারা কারা, like there are four members or five members in my family, they are my father, mother, brother, sister and me, এভাবে আপনি বলতে পারেন। এরপরে আপনি কারোর সঙ্গে পরিচয় করার ক্ষেত্রে বলতে পারবেন যে আপনি একজন স্টুডেন্ট, আপনি কোনো ভার্সিটি স্টুডেন্ট কি স্কুলের স্টুডেন্ট কি কলেজের স্টুডেন্ট সেটা বলতে পারেন, কিংবা আপনি কোন ক্লাসে পড়েন স্কুলে হলে, বা ভার্সিটিতে হলে কোন ইয়ারে পড়েন সেটা বলতে পারেন। I am student at, সেই ভার্সিটির নামটা বলতে পারেন। এরপর আপনার মেজর কি, অর্থাৎ কোন সাইডে আপনি পড়াশোনা করছেন সেটা নিয়ে বলতে পারেন। My major is English or my major is science, এটাও বলতে পারেন। এখানে মেজরের মধ্যে অনেক কিছু হতে পারে, math, English, Bangla, science, music, anything হতে পারে। তারপর আপনার ফেভারিট সাবজেক্ট কি, আপনার ফেভারিট সাবজেক্ট English হতে পারে, ম্যাথ হতে পারে, আপনার যে সাবজেক্টটা ফেভারিট আপনি সেটা নিয়ে বলতে পারেন। এরপরে আপনি কারোর সঙ্গে পরিচয় হতে গেলে আপনার হবিটা নিয়ে কথা বলতে পারেন, like my hobbies are reading books or newspaper. মানুষের হবি তো অনেকগুলোও হতে পারে, একটা হবি নাও হতে পারে। আপনার যদি একটা হবি হয় সেখানে আপনি বলতে পারেন মাই হবি is দিয়ে music or go to shopping, movies, is anything, যে কোনো একটা বলতে পারেন। আর যদি আপনার হবি অনেকগুলো হয় তাহলে সেখানে আপনি মাই হবিস আর বলবেন। তারপরে আপনি আপনার ফ্রি টাইমে কি করতে পছন্দ করেন, কোন like in my free time I also enjoy, আপনার ফ্রি টাইমে ভলিবল খেলা দেখতে পছন্দ করেন অর ইয়োগা করতে পছন্দ করেন, সাইক্লিং করতে পছন্দ করেন, এমন কিছু বলতে পারেন। তারপরে আপনার কোন জিনিসটা অপছন্দ, অর্থাৎ আপনি কোন জিনিসটা ডিসলাইক করেন সেটা বলতে পারেন। আপনার ফেভারিট ফুড অর ড্রিঙ্ক কি সেটা আপনি বলতে পারেন। তারপরে আপনি কোন টাইপসের মুভি লাইক করেন, like I like action movies or comedy movies, এরকম আপনি আপনার পছন্দের মুভিটা বলতে পারেন। তারপর আপনার ফেভারিট সিঙ্গার অর ব্যান্ড কি সেটা বলতে পারেন। আর তারপরে আপনি কেন ইংলিশটা স্টাডি করছেন সেটা নিয়ে বলতে পারেন। এখানে অনেকগুলো অপশন আমি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের যে অপশনটা আপনাদের সঙ্গে সুইটেবল আপনারা ইন্ট্রোডিউসের ক্ষেত্রে সেটা ইউজ করতে পারেন। Like I study English because it's very important and necessary, I love to improve my English skills. এরপরে আপনি বলতে পারেন আপনি কি হতে চান ফিউচারে, like I would like to be a teacher or doctor, engineer, অর্থাৎ আপনার ফিউচারে কি হওয়ার ইচ্ছে আপনি সেটা সম্পর্কে বলতে পারেন। কারোর সঙ্গে Introduce হতে গেলে দেখা যায় যে আমরা বাংলাতে কিন্তু নিজেদের মতো করে অনেক কিছুই বলতে পারি, কারণ আমাদের mother ল্যাঙ্গুয়েজটা কিন্তু বাংলা। কিন্তু আমরা ইংলিশে বলতে গেলে দেখা যায় যে আমাদের অনেক প্রবলেম ফেস করতে হয়, কি বলবো আমি Introduce করতে গেলে একের পরে কি বলতে হবে আমাকে, সেটা আমাদের কাছে কনফিউজড হয়ে যায়। তাহলে আমি এখানে যে ষোলোটা অপশন দিয়ে দিয়েছি আপনারা এভাবে নিজেকে Introduce করতে পারেন। তবে কারোর সঙ্গে Introduce করতে হলে অবশ্যই আপনাকে ফার্স্টে হাই হ্যালো, সেটা যদি মর্নিং হয় হাই গুড মর্নিং, অথবা আপনি সালাম দিতে পারেন। এভাবে আপনি ইন্ট্রোডিউসটা স্টার্ট করতে পারেন।
আমরা মায়ের সঙ্গে কিভাবে ইংরেজি শিখতে পারি সেটা নিয়ে আলোচনা করি। দেখা যায় আপনি আপনার বাচ্চাকে কোনো একটা অর্ডার করছেন, সেটা আপনি বাংলাতে অর্ডার না করে ছোট থেকে যদি সেটা ইংলিশে অর্ডার করেন তাহলে সেটা কিন্তু বাচ্চাটা শিখে যাবে, সেই সম্পর্কে তার আইডিয়া হয়ে যাবে। তাহলে আসুন আমরা শিখি কিভাবে মায়ের সঙ্গে ইংরেজি শিখতে হয়।
মায়েরা যা বলতে পারে, মায়েরা কি বলতে পারে? Clean your room or clean up your room, room গুছাও। সেক্ষেত্রে আপনি কি বলতে পারেন? I will do it now, অর্থাৎ আপনি এখনই করছেন, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন I will do it now, I will do it right now. And আপনাকে যদি বলা হয় যে মেক your bed, অর্থাৎ বিছানা গুছাও, fix your bed, make your bed, organize your bed, এটা মানে বিছানা গুছাও। এক্ষেত্রে আপনি সেটা করছেন যখন বলতে পারেন I will do it soon, আপনি শীঘ্রই এটা করছেন, অ্যাজ সুন অ্যাজ পসিবল। বিভিন্নভাবে এই সেন্টেন্সটাকে সাজাতে পারেন। টেবিল গুছাও, make the table, fix the table, organize the table, table গুছাও। টেবিলে প্লেট, গ্লাস, চামচ ইত্যাদি বসাও, অর্থাৎ কোনো কিছু সাজানোর জন্য টেবিলটাকে যে সাজানো হবে সেটার ক্ষেত্রে আমরা বলতে পারি prepare the table or set up the table, arrange the table. টেবিলে কোনো কিছু বসানোর ক্ষেত্রে আমরা সেটাকে অ্যারেঞ্জ করা বলবো, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার ছেলেমেয়েরা কি বলতে পারে? I will do it now or I will do it immediately, I will do it soon as soon as possible. এভাবে আপনারা বাচ্চাদের সঙ্গে ইংরেজি কথা বলাটা চালিয়ে যেতে পারেন। এছাড়া আরও কিছু সেন্টেন্স আমরা বাচ্চাদের সাথে কথা বলার ক্ষেত্রে ইউজ করতে পারি, লাইক ওয়াশ the dishes. খাবার পরে একটা ভালো একটা অভ্যাস তৈরি করে ফেলতে পারেন বাচ্চাদের, যে নিজের প্লেটটা নিজেকে ধুয়ে ধুয়ে ফেলা। সেক্ষেত্রে বলতে পারেন wash the dishes or clean the floor. ছোটোবেলা থেকেই যদি আমরা বাচ্চাদেরকে শিক্ষা দিই যে কোনো জিনিস ময়লা করলে সেটাকে সাথে সাথে তাদেরকেই পরিষ্কার করে ফেলতে হবে, তাহলে দেখবেন তাদের মধ্যে একটা ভালো অভ্যাস তৈরি হয়ে যাবে। লাইক ক্লিন the floor, তখন আপনার বাচ্চাটা বলতে পারে যে I will help you clean the house. সে আপনাকে রুম পরিষ্কার করতে হেল্প করছে, সেক্ষেত্রে সে বলতে পারে I will help you clean the house. দেখা যায় যে বাচ্চারা অনেক সময় ফোনে বা টিভি দেখে ইন্টারনেটে অনেক সময় অপচয় করে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন don't spend so much time on the phone or don't spend so much time on the laptop or internet, অর্থাৎ ফোনে, ইন্টারনেটে বা ল্যাপটপে সময় নষ্ট করো না। এভাবে আপনি আপনার বাচ্চাদেরকে ইংলিশে কনভারসেশনের মাধ্যমে ট্রিট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।